আচ্ছা, এটা হচ্ছে কাতলা ভাপা, কাতলা ভাপা হয়েছে।
এটা কি আছে? আচ্ছা, কোন চালের খিচুড়ি দিদি?
এটা গোবিন্দভোগ আছে আর মুগ ডাল আছে। চিকেন কষা বলবো না, কেননা আমাদের প্রচুর ঝোল যায়, মানে যদি কষা দিই তাহলে পোষাতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা।
মানে হ্যাঁ বলো।
তোমার এই দোকানটা স্ট্রিটের ওপরে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, স্ট্রিটের ওপরে থাকাকালীনও তোমার এই ভেজ থালির দামটা 45 টাকা, এত বেশি কেন?
বেশ।
আজকে আমি চলে এসেছি বড়লোকিয়া জায়গায়, যেখানে প্রত্যেকটা খাবারের দাম বেশি। তো ভিডিওটা দেখে তোমরাই বিচার করো যে এখানে প্রত্যেকটা খাবারের দাম বেশি নাকি ঠিকঠাক আছে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো চলো, এই হচ্ছে দোকান। তো দিদি, তোমার দোকানে কি কি পাওয়া যায়?
বলো, কি পাওয়া যায় না তাই বলো। সবই আছে, ইন্ডিয়ান যা যা খাবার হয় সবই আমার দোকানে আছে, পাওয়া যায়।
সব। আজকে কি কি রান্না করেছো সেটা একটু দেখাও, একটু দেখাও দেখি, এখান থেকেই দেখি।
আজকে অনেক রকমের আইটেম আছে, মাছের ভ্যারাইটিস আছে।
এটা কি আছে?
আচ্ছা, এটা হচ্ছে কাতলা ভাপা। আজকে অন্যদিন দই কাতলা থাকে, তো আজকে ভাপা আছে।
আচ্ছা, ভাপা।
এটা পুরোটা আলাদা প্রিপারেশন, মানে দই আর সর্ষে বাটা দিয়ে করা হয়, মানে এটা প্রসেসই আলাদা।
আচ্ছা,
ভাপা যেটা ইলিশ ভাপা হয় যেটা আমরা বলি, সেটাই কাতলা ভাপা করা হয়।
হুম হুম হুম, কাতলা ভাপা।
হ্যাঁ, আর এরপরে আছে রোগীর পথ্য বলতে চলো, একদম প্লেন ঝোল, ঝিঙে আলু দিয়ে ঝোলের তরকারি আছে।
আচ্ছা, এরপরে? আচ্ছা, এটা কি আছে?
এখানে আছে কাতলা কালিয়া আছে, এইগুলো কাতলা কালিয়া আছে।
কাতলা কালিয়া। আচ্ছা, সাইজটা বেশ ভালোই কিন্তু বড় আছে।
আমাদের পিস মিনিমাম 110 গ্রামের নিচে হবে না। মানে এখানে আছে চিকেন কষা বলবো না, কেননা আমাদের প্রচুর ঝোল যায়, মানে যদি কষা দিই তাহলে পোষাতে পারবো না, মানে একবার যে হ্যাঁ মানে ঝোলটা বেশি খায়, সুতরাং কষা দিলে হবে না।
হ্যাঁ, আচ্ছা, ঝোলের ডিমান্ড বেশি। চিকেনে তো আলু আছে তো?
চিকেনে আলু, আমাদের বাঙালির আলু না থাকলে চিকেন ভাত কেউ খাবে না।
একদম একদম একদম।
আচ্ছা, আর এখানে আছে ভোলা মাছ, এখানে আছে পাবদা।
তার ভোলা। আচ্ছা,
যত ভ্যারাইটিস মাছ সব আমার দোকানে পাবে, ভেটকি, পাবদা, পমফ্রেট, ইলিশের সময় এসছে এখন ইলিশ হবে, মানে মোট কথা ভেটকি হয়, মানে পমফ্রেট সব কিছুই পাওয়া যায়, কিন্তু রেগুলার না।
পাবদা মাছও পাওয়া যাবে। আচ্ছা, সবকিছু পাওয়া যায়, মানে ঘুরিয়ে ঘুরিয়ে হয়।
এই যে মাছগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বাজারের ওপর নির্ভর করে।
আচ্ছা, এইদিকে কি আছে?
এটা হচ্ছে চিকেন লিভার, এটা চিকেন লিভার, এটা চিকেন লিভার আছে।
আচ্ছা, চিকেন লিভার। আচ্ছা, ওই পাশে তরকা।
এখানে তরকা আছে, এটা ভেজ তরকা আছে।
আচ্ছা,
তো ঘরোয়া আইটেম তুমি সব পাবে, আমাদের রান্নাবান্না ঘরোয়া হয়, রেস্টুরেন্ট স্টাইল না, পুরো ঘরোয়া।
পুরো ঘরোয়া ভাবে।
আমাদের এখানে যারা খায় তারা রেগুলার খায়। তো
আচ্ছা আচ্ছা, এখানে যে যে তুমি মাছগুলো দেখালে আর এই চিকেন দেখালে, কত কি দাম আছে সেটা একটু বলো।
হুম হুম এখানে যেমন এটা কাতলা ভাপা আছে, এটা রাইস দিয়ে with rice 115 with rice, হ্যাঁ দেবো।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে এটা পাতলা ঝোল আছে যেটা, সেটা হচ্ছে উইথ রাইস 100 উইথ রাইস।
100। আচ্ছা,
আর এখানে যে কাতলা কালিয়া তুলছি, এটা উইথ রাইস 95, এটা ভাজা নিলেও একই দাম।
হ্যাঁ, 95। আচ্ছা, মানে ওর মধ্যে কি সবজি টবজি সব যাবে?
দাদা বলো, 2 টাকা দাও, সব এভরিথিং, পুরো থালি সিস্টেম।
মানে থালি সিস্টেম তো? আচ্ছা, আর তোমাদের চিকেন থালির দাম কত?
হ্যাঁ দাদা দেবো 115 পুরো থালি।
ওর মধ্যে পুরো থালি তো?
ভাত ওখানে প্রায় 7-8 রকমের আইটেম থাকবে, ভাত, ডাল, 2 রকমের সবজি থাকে, আলু ভাজা, পাঁপড়, চাটনি, তার সঙ্গে তোমার লঙ্কা, লেবু, পেঁয়াজ যেরকম থাকে সেগুলো থাকে।
হুম, আচ্ছা, দিয়ে কত পড়বে চিকেন থালি?
ওটা 115 টাকা পড়ে, 2 পিস চিকেন, আলু, আর ঝোলটা তো এই দেওয়াই হয় এক্সেস চাইলে।
115। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটা কি কি যাচ্ছে,
এটা যে থালি যাচ্ছে, এটা পরোটা যাচ্ছে আর চিকেন লিভার যাচ্ছে।
কত দাম?
এটা যেটা আছে এটা তোমার 65 পড়বে থালি, 65, দু পিস পরোটা আছে আর চিকেন লিভার আছে।
65। ক পিস পরোটা? 55। আচ্ছা, এটা কোন চালের খিচুড়ি দিদি?
এটা গোবিন্দভোগ আছে আর মুগ ডাল আছে।
গোবিন্দভোগ আর মুগ ডাল।
মুগ ডাল।
আচ্ছা, খিচুড়ির মধ্যে কি কি যাচ্ছে?
তুষার, খিচুড়ির সঙ্গে আলু ভাজা, পাঁপড় আর চাটনি যাবে। চাটনির টেবিলে এটা
কত দাম আছে?
দিদি, এই থালিটার কত দাম আছে?
50, এটা 50 টাকা দাম আছে।
আর এর সাথে যদি কোনো ভাজা নেওয়া হয়
আলাদা করে বেগুনি হবে, লোটে মাছের বড়া থাকে, মাছের ডিমের বড়া থাকে।
সেগুলো কেমন?
হ্যাঁ, এখানে যেমন ফ্রাইড রাইস রয়েছে, একদিন ফ্রাইড রাইস হয় আর একদিন পোলাও হয়, মানে রিপিট করে হয়।
আচ্ছা, আজকে ফ্রাইড রাইস হয়েছে।
আজকে ফ্রাইড রাইস হয়েছে। যায়
দিদি, ফ্রাইড রাইসের সাথে কি যাবে?
ফ্রাইড রাইসের সঙ্গে আলুর দম যাবে, পনির যাবে, চিকেনের আইটেম যায়, মাটন থাকে।
আচ্ছা, কিরকম দাম পড়বে?
ফ্রাইড রাইস আলুর দম দিয়ে 80 পড়ে, পনির 3 পিস আলু থাকে, 3 পিস আলু থাকে, পনির 80 80।
ক পিস যাবে আলু? আচ্ছা, আলু দিয়ে কত? 85। আচ্ছা, 80 80। আর পনির দিয়ে?
পনির দিয়ে থাকে 100 টাকা।
আচ্ছা
আর চিকেন 2 পিস থাকবে, ওটা দিয়ে কম্বো 130।
আচ্ছা, এখানে এগুলো কি থালি সাজানো রয়েছে?
এইগুলো ভেজ থালি সাজানো রয়েছে, কেননা আমাদের সবসময় কাস্টমার একসঙ্গে আসে তো, প্লেট করে না রাখলে দেওয়া যায় না, ওই জন্য সব কিছু একসঙ্গে গুছিয়ে রাখে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সবকিছু একসাথে গুছিয়ে রাখা। কই দেখি কি চালের ভাত দিচ্ছ তুমি,
আমাদের এখানে বাঁশকাঠি চালের ভাত আছে,
একটু দেখাও দেখি।
আলু মাখা,
আচ্ছা, আলু মাখা।
আলু মাখা ডালটা দেখতে পাচ্ছ তো যথেষ্ট ঘন, আমাদের মুসুর ডালই কিন্তু আমাদের একদম পাতলা হয় না, যথেষ্ট ঘন মুসুর ডাল আমাদের।
এটা কিসের ডাল? মুসুরির ডাল। আচ্ছা আচ্ছা, এই মুসুরির ডাল যাবে।
এই মুসুরির ডাল যাবে, এই ঝুরঝুরে আলু ভাজা, এই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা যাবে, আর যাবে পাঁপড় যাবে।
হ্যাঁ, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা।
আর এখান থেকে যে কোনো একটা সবজি এর সঙ্গে যাবে।
আচ্ছা, এটা কি সবজি আছে?
এটা ভেন্ডিও, এটা আজকে যেমন ভেন্ডির সবজি আছে,
আচ্ছা, আর এইটা কি আছে?
এখানে পোস্ত আছে, যে যেটা চাইবে সে সেটা নেবে।
মানে যে যেটা চাইবে সে সেটা নেবে। আচ্ছা, যদি মনে করো দুটো সবজি নেবে, সেক্ষেত্রে দাম কত পড়বে?
হ্যাঁ, না না, দুটো সবজি দেওয়া হয় আমাদের, দুটো সবজি একই দাম 45, দুটো সবজি।
দেওয়া হয় 45।
হ্যাঁ বলো।
আমার এই দোকানটা স্ট্রিটের ওপরে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, স্ট্রিটের ওপরে থাকাকালীনও তোমার এই ভেজ থালির দামটা 45 টাকা, এত বেশি কেন?
বেশি যদি বলো তাহলে আমি বলবো কম, যদি বলো কেন, অনেক কাছে 30-এ দেয়, 35-এ দেয়, কিন্তু আমার যেসব আইটেম আর যেসব মানে এখন বলতে গেলে অন্যভাবে শোনাবে, ব্র্যান্ড যদি বলো, মানে প্রতিটা খাবারই যেটা আনা হয়, মানে চাল, তেল, মশলাপাতি সব ব্র্যান্ডেড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি ব্র্যান্ডেড বলি মানে কুকমি, সানরাইজ, তারপরে সাইসে আমাদের বেস্ট তেল ব্যবহার যেটা সেটা হয় ইমামি তেল। মানে দেখো জিনিস খেতে গেলে ভাই একটু দাম দিতে হবে।
না, এটা তুমি আর একটু ক্লিয়ার করে বলো, কারণ এটা ঠিক অনেকেরই প্রশ্ন থাকবে।
দাম বেশি হবে।
আমরা 30 টাকায় ভেজ থালি পাই,
হ্যাঁ দেখো 30
হ্যাঁ, 30 টাকা 35 টাকা,
সেখানে 45 টাকায় ভেজ থালিটা কেন
টাকার ভেজ থালি,
আমরা 25 টাকা, 25 টাকাতেও
হবে?
হ্যাঁ আছে তো, থাকতে পারে, না থাকার কিছু নেই ভাই।
হচ্ছে ভেজ থালি পেয়েছি।
আমি তো বলেই দিচ্ছি, যারা জানে, যারা বাজার করে, যেসব মায়েরা, দিদিরা বা কাকারা ভিডিও দেখবে তারা জানে যে জিনিসের দাম কি পরিমাণে বেড়েছে।
হ্যাঁ,
তো তারা জানে যে একটা চাল আমরা কত করে কিনি, বাসমতি চাল কত করে দাম, একটা তেল কত করে দাম।
তুমি এখানে কি ভাত?
আমার এখানে অফিসার থেকে শুরু করে কল সেন্টারে ছেলেমেয়েরাও খেতে আসে, না থাকে
এখানে কি সব বড় বড় অফিস বলে কি তোমার জিনিসের দাম বেশি?
না, এখানে কল সেন্টারও আছে। আমি তো বলছি সে কথা, যে কল সেন্টারে ছেলেমেয়েরাও এখানে খেতে আসে।
এখানে কল সেন্টারে যারা কলেজে পড়ে তারা কি করে?
মানে তুমি বলতে চাইছো তুমি সবকিছু যেরকম ব্র্যান্ডেড জিনিস, তাই তো?
আমি প্রথমে একটা কথা বলেছিলাম যে দোকান দুটোর কারণে চলে, এক কোয়ান্টিটি এক কোয়ালিটি। কোয়ান্টিটি কিরকম?
আচ্ছা, তুমি কি কোয়ালিটি মেনটেন করছো?
হ্যাঁ, আমি কোয়ালিটি মেনটেন করি প্লাস স্বাদ মেনটেন করি। আমার এখানে
আর তুমি কি হাইজেনিক ভাবে সবকিছু করো?
চেষ্টা করি ভাই স্ট্রিটে থেকে যতটা করা যায়। আমি বেশি বলতে পারবো না এই কারণে, কারণ আমি স্ট্রিটে থাকি, আমার সবকিছু উন্মুক্ত, মানে খোলাভাবে থাকে, সেহেতু যতটা মেনটেন করা যায় ততটাই করি।
আচ্ছা,
আমি স্ট্রিটে থেকে আমি কতটা মেনটেন করবো, আমি যতটা পারি ততটা চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমার এখানকার অ্যাড্রেসটা বলো না।
এটা হচ্ছে কলেজ মোড় ফার্স্ট গেট, আর এটা হচ্ছে 90 ডিগ্রি ম্যাগনাস যে বিল্ডিং আছে ঠিক তার সামনের গলিটাই 3 নম্বর দোকান।
হুম,
আমার দোকানের ভেতরে ব্যানার দেওয়া আছে টুম্পা রান্নাঘর, যে কেউ দেখে আসতে পারেন। সোম থেকে শনিবার খোলা থাকে, রবিবারটা আমাদের অফিস পাড়া।
রবিবার বন্ধ যেহেতু অফিস বলে, তাই তো?
তার থেকে বড় কথা নিজেদেরও সংসার আছে, সারাদিন দোকানদারি করলে চলবে না, এটা হচ্ছে বড় ব্যাপার।
আচ্ছা, তোমাদের ভিডিও দেখে কি মনে হলো, দাম বেশি না কম? দাম বেশি হলেও এখানের খাবার কিন্তু পুরোপুরি ব্র্যান্ডেড জিনিস দিয়ে সবকিছু তৈরি করা হয়। তাহলে যাই হোক না কেন, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য bye bye and take care.